দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আল্লাহর রসুলের প্রেমিক প্রিয় হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক তৌহিদি জনতা দুই হাজার চোদ্দ পনেরো সালের সরকার বিরোধী আন্দোলনে আত্মদানকারী রাজনৈতিক বিরোধী নেতৃবৃন্দ, বিরোধী কর্মীবৃন্দ, দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের বিতর্কিত মুসলমানদের রক্তে রঞ্জিত যার হাত নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে শান্তিপ্রিয় বাংলাদেশের হেফাজতে ইসলামের নেতাকর্মী যাদেরকে ব্রাহ্মণবাড়িয়া এবং হাটহাজারীতে পাখির মতো গুলি করে হত্যা করেছে বিগত সরকার, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে দুই সহস্রাধিক বাংলার দামাল সন্তান যাদেরকে দেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার অপরাধে, যাদেরকে বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবার অপরাধে ঠান্ডা মাথায় গুলি করে খুন করেছে জালিমশাহী শেখ হাসিনা সরকার এবং তার খুনি প্রশাসন, সেই সকল বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমরা আগামীর বাংলাদেশকে তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের এই অবদানকে স্মরণ করে আগামীর বাংলাদেশ গড়ে তুলবার আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ বহু সংগ্রাম, বহু ত্যাগ কোরবানি এবং বহু রক্তের নজরানার উপর দাঁড়িয়ে আছে আমার এই সোনার বাংলাদেশ। তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশ অর্জিত হয়েছে। একশত নব্বই বছর পর্যন্ত, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত লড়াই করেছে ব্রিটিশ বেনিয়া সেই পশ্চিমা ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে। উনিশশো বিশ শতকের গোড়ার দিকে উনিশশো পাঁচ সাল সহ বিভিন্ন সময়ে এই পূর্ববঙ্গের মুসলমানদেরকে লড়াই করতে হয়েছে পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে। এরপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত লড়তে হয়েছে লড়তে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রভুত্বের বিরুদ্ধে। এভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি পশ্চিমবঙ্গের দাদাবাবুদের চোখ রাঙানি পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় অর্জনের মধ্য দিয়ে চূড়ান্তভাবে বাংলাদেশের এই লাল পতাকা, লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। বাংলাদেশ বিশ্ব দরবারে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু আমরা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সঙ্গে লক্ষ্য করেছি, উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ। যেই স্বাধীনতা ছিল জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই, যেই স্বাধীনতার যুদ্ধ ছিল মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে আনবার লড়াই, সেই মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই ভিন দেশি একটি শক্তি সুপরিকল্পিতভাবে এ দেশীয় তার এজেন্টদের মাধ্যমে মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করবার চেষ্টা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, ইতিহাসকে সাক্ষী রেখে বলি, বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের পূর্বে, এমনকি মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাসের মধ্যে পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার বিজয় অর্জিত হওয়া পর্যন্ত এই সুদীর্ঘ চব্বিশ বছরে কোনদিন বাংলাদেশে কোন রাজনৈতিক তার দাবি উত্থাপন করেনি। কিন্তু আমরা দেখলাম, এদেশের মানুষ দেখলো, একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কয়েক মাসের মধ্যেই পার্শ্ববর্তী দেশের সংবিধানের মূল নীতিগুলোকে, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রকে বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সরকার প্রধান শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের সংবিধানের মূল নীতি হিসেবে ঘোষণা করে প্রকৃত অর্থে বাহাত্তর সালেই স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে তিনি বলি দিয়েছিলেন। আর এভাবেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ডাকাতি করে বাংলাদেশ থেকে নয়াদিল্লিতে পাচার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এভাবে বাহাত্তরের একটি চেতনা দাঁড় করানো হয়েছে। সেই বাহাত্তরের চেতনা এবং বাহাত্তরের তাদের যে মূলনীতি, সেগুলোকেই বিগত তেপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের মানুষকে একাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে গেলানো হয়েছে। আমি আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, একাত্তরের চেতনা এটা ছিল ভিন্ন চেতনা। একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের সঠিক চেতনা, বাহাত্তরের চেতনা ছিল গোলামীর চেতনা, বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের গণমানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ধ্বংস করবার সংবিধান।
এবং সেই বাহাত্তরের সংবিধানকে কেন্দ্র করে ভারতীয় দালালির যে চেতনা গড়ে উঠেছিল বিগত তিপ্পান্ন বছর, সেই দালালির চেতনাকেই মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে প্রতিষ্ঠিত করবার পায় তারা চালানো হয়েছে। এভাবেই যখন বাংলাদেশে একাত্তরের পর বাহাত্তরের চেতনা দাঁড় করানো হলো, বাহাত্তরের চেতনার ভিত্তিতে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত মাত্র তিন বছরে বাংলাদেশের তিরিশ লক্ষ মায়ের কোল খালি করা হয়েছে। তাগড়া তাগড়া যুবকদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। ক্রস ফায়ারের মতো অত্যন্ত জঘন্য সংস্কৃতি বাংলাদেশে চালু করা হয়েছে। এভাবে স্বাধীন বাংলাদেশকে একটি নারকীয় মৃত্যুযজ্ঞে পরিণত করা হয়েছে। সেজন্যই চুয়াত্তরের দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। আর এই সকল অন্যায়, হত্যাকাণ্ড, যুবকদের ধরে নিয়ে খুন করা, লক্ষ মায়ের কোল খালি করবার কারণে, লক্ষ মায়ের কোল খালি করবার কারণেই পঁচাত্তরের পনেরোই আগস্টের মতো এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছিল। পঁচাত্তরের পনেরোই আগস্ট ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে তিরিশ হাজার যুবকদের হত্যা করবার একটি ধারাবাহিক, তারই প্রতিশোধ পরায়ণতার ফলাফল। পঁচাত্তর যখন শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নিহত হলেন, তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি ঘোষণা করেছিলেন বাংলাদেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। তখনই তিনি বলেছিলেন যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, সেই দেশের মানুষের কাছ থেকে, তাদের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অথচ তিনি একবারও লক্ষ্য করলেন না তার বাবা এবং সেই বাকশালী সরকার যেই তিরিশ হাজার মায়ের কোল খালি করেছে, সেই মায়েদের আর্তনাদ এবং হাহাকার তার কর্ণকুহরে পৌঁছেনি। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর শেখ হাসিনা রাজনীতিতে আগমন করলেন এবং এই পঞ্চাশ বছর পর্যন্ত তিনি যে রাজনীতি করেছেন, সেই রাজনীতির মূল নীতি ছিল দুটি। প্রথম মূলনীতি ছিল বিভাজনের রাজনীতি, দ্বিতীয় মূলনীতি ছিল ষড়যন্ত্রের রাজনীতি, গোলামীর রাজনীতি, দাসত্বের রাজনীতি। তিনি বাংলাদেশ থেকে প্রতিশোধ গ্রহণ করেছেন, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণ থেকে, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের রাষ্ট্র থেকে, এমনকি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে।
অনেকেই হয়তো বিষয়টা আশ্চর্যান্বিত হবেন যে তিনি আওয়ামী লীগের কাছ থেকে কিভাবে প্রতিশোধ নিলেন। আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন যে শেখ হাসিনা আপনাদের কত বড় ক্ষতি করে রেখে গিয়েছেন। শেখ হাসিনা তার এক বক্তব্যে বলেছিলেন, আজও পর্যন্ত নেট দুনিয়ায় তার সেই বক্তব্য ভাইরাল রয়েছে। তিনি পনেরোই আগস্টের তার বাবার হত্যাকাণ্ডকে নিয়ে তিনি তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, এত বড় দল, এত নেতাকর্মী, কেউ কেউ তো কোথায়, কেউ তো পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পর একজন মানুষ এগিয়ে আসে নাই। সেই লাশ বত্রিশ নম্বরে দিনের পর দিন পড়েছিল, কেউ কেউ কাউকে তো দেখা যায় নাই প্রতিবাদ করতে, তাহলে এত বড় দল থেকে লাভ কি? এই কথার মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার যে ক্ষোভ এবং তাদের প্রতি যে তার বিদ্বেষ ছিল এবং প্রতিশোধ পরায়ণতার মানসিকতা ছিল, সেটাই ফুটে উঠে। আর সেটাই তিনি বিগত পনেরো বছরে অক্ষরে অক্ষরে আওয়ামী লীগকে এমন এক জায়গায় নিয়ে তিনি উপনীত করেছেন, আগামী দিনে বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগের নাম নিতে সাহস না করে, লজ্জা থাকলে কোনো মানুষ আর আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করবে না। তিনি এমন কাজ করেছেন, তিনি এমন কাজ করেছেন, তিনি এমন ভাবে আওয়ামী লীগকে ডুবিয়েছেন, কোন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি করতে পারে না। বলবেন কারণ কি? আমি বলি, লক্ষ্য করে দেখেন, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করার জন্য বলবো, দেখেন যেই নেত্রী এখন ভারতে পালিয়ে গিয়ে আরেক দেশের কোলে বসে অন্য আরেকটি রাষ্ট্রের আশ্রয় থেকে বাংলাদেশের অভ্যন্তরে উস্কানি দিয়ে আবারও আপনাদেরকে বিপদে ফেললো এই বিগত পাঁচই ফেব্রুয়ারি। এই বত্রিশ নম্বর সহ গোটা বাংলাদেশে নতুন করে আবার যে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হলো হলো এবং সেই উত্তেজনার প্রেক্ষিতে আবার কিছু মানুষের কিছু ক্ষয়ক্ষতি হলো, এর জন্য সবটা দায় শেখ হাসিনাকেই বহন করতে হয়। আপনারা লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে অনেক শাসক জনগণের আন্দোলনের মুখে তিনি ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন, ক্ষমতাচ্যুত হয়ে অন্ধকার কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। বছরের পর বছর কারাগারের অন্তরালে তিনি তার দলকে ছেড়ে তার নেতা কর্মীদেরকে রেখে অশীতিপর বৃদ্ধ বয়সে অন্য কোথাও যাননি। অশীতিপর এই বার্ধক্যের সময়ে হাসি মুখে কারাবরণ করেছেন। বছরের পর বছর কারাগারের অন্তরালে থেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেছেন, কিন্তু দেশ এবং জনগণ, দল এবং নেতা কর্মীদেরকে হুমকির মুখে ছেড়ে তিনি পালিয়ে যান নাই।
এবার আওয়ামী লীগের নেতা কর্মীর কাছে প্রশ্ন, আপনার নেত্রী করলো কামটা করলো কি? কন বলেন, আপনাদের নেত্রী কাজটা করলো কি? আপনি যদি বিবেকবান হয়ে থাকেন প্রশ্নের জবাব দেন। আপনার নেত্রী কি জানতো না পাঁচই আগস্টের আরো আগে থেকেই যে তার পরিণাম কোন দিকে যাচ্ছে? তার নিজস্ব গোয়েন্দা বাহিনী ছিল। সমস্ত সচেতন মানুষ জানে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিটি গোয়েন্দা সংস্থার পাশাপাশি শেখ হাসিনা তার গণভবন কেন্দ্রিক বিভিন্ন ভিন্ন আরেকটি নিজস্ব গোয়েন্দা সংস্থা তার ছিল। সেই সঙ্গে তার প্রভু দেশের গোয়েন্দা সংস্থা তো ছিলই। দেশের পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে তিনি ভালো করে আঁচ করতে পারছিলেন। এই আঁচ করতে পেরে তিনি কি করেছেন? তার দলের নেতা কর্মীর কারো নিরাপত্তার কথা তিনি চিন্তা করেন নাই, বরং অন্তিম মুহূর্ত পর্যন্ত তার নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে দেশ থেকে পালিয়ে গিয়ে আমার পুলিশ ভাইদের জন্য উনি মায়া কান্না করেন। লজ্জা উচিত আপনার। আপনি বাংলাদেশের পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেশপ্রেমিক পুলিশদেরকে আপনি বিতর্কিত করেছেন। বাংলাদেশের গণমানুষের জননন্দিত মানুষের আস্থার প্রতিষ্ঠান র্যাবকে দিয়ে আপনি আকাশ থেকে জনগণের হেলিকপ্টার থেকে জনগণের বুকে গুলি ছুড়ে র্যাবকে বিতর্কিত করেছেন। সর্বশেষ আপনি সেনাবাহিনীকেও বিতর্কিত করার চেষ্টা করেছেন। সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিলেন, চালাও গুলি, লক্ষ মানুষ মেরে ফেলো, আমি আমার ক্ষমতার মসনদ আমি অটুট রাখতে চাই। সেনাবাহিনী যখন অক্ষমতা প্রকাশ করেছে তখনই আপনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনার কাছে সব তথ্য ছিল। হে আওয়ামী লীগের নেতা কর্মীরা, আপনাদের নেত্রীর কাছে সব তথ্য ছিল, জানতো ডিজিএফআই, এনএসআই সহ এসবি সহ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টের পাশাপাশি তার নিজস্ব দলীয় গোয়েন্দা সংস্থা, এরপরে তার প্রভু দেশীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট তার কাছে ছিল। এই সব।